হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই স্বাস্থ্যকর এবং খুবই সুস্বাদুভাবে চিকেন স্টু, যেরকমভাবে আমি বাসায় তৈরি করি। এই চিকেন স্টুটা আপনারা রোগীর পথ্য, ডায়েট ফুড অথবা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য খুবই ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি। প্যানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে তাতে হাফ ইঞ্চি আদা এবং 3-4 কোষ রসুন এবং সামান্য একটু পেঁয়াজ দিয়ে একটু নেড়েচেড়ে তারপরে চিকেনটাতে দিয়ে দিব। চিকেন এখানে 300 গ্রামের মতো আছে। তো আপনারা এটাতে বাটার দিয়ে বা ঘি দিয়ে করতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। তো আমার কাছে ছিল না, তাই আমি তেলই দিলাম। দু টুকরো দারুচিনি এবং 3টা এলাচ দিলাম। এই স্টুটা খেতে খুব সুস্বাদু হয় আর এক্সট্রা কোনো মশলা ব্যবহার না হওয়ার কারণে এটা খুবই স্বাস্থ্যকর। আর যেহেতু এটাতে চিকেনটা ভাজাভাজি নেই, এক্সট্রা কোনো তেল নেই, কোনো মশলা নেই, যার কারণে খেতে খুব সুস্বাদু। আর এখানে একটু সামান্য চিকেনটা ভাজাভাজি না করে সামান্য একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপরে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিলাম আর কিছু সবজি দিলাম। সবজি হিসেবে আমি এখানে গাজর, আলু, শিম আর টমেটো নিয়েছি, পেঁপে নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো সবজি থাকলে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ফ্রেশ কালো গোলমরিচ একটু ক্রাশ করে, হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো আমি এরকমভাবেই চিকেন স্টুটা তৈরি করি, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে বাসায় এরকমভাবেই খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই তো আমার স্টুটা রেডি হয়ে গেছে। যখনই দেখবেন একদম সবজি আর চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে এক মুঠো পরিমাণ পালং শাক দিয়েছি আর ঝালের জন্য সামান্য একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আর টেস্ট একটু বাড়ানোর জন্য আমি একটা লেবুর স্লাইস চিপে দিয়েছি আর 1 চামচের মতো চিনি দিয়েছি। এটা শুধু টেস্টটাকে একটু আরও বাড়িয়ে নেবে। এই তো আরও কিছুক্ষণ ফুটিয়ে যখন পালং শাকটা হয়ে এসেছে তখন আমি ধনে পাতা দিয়ে মিনিট খানেক রেখে তারপরে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুবই স্বাস্থ্যকর এবং খুবই টেস্টি একটা চিকেন স্টু। আপনারা এই স্টুটা কিন্তু বাসায় ঝটপট তৈরি করতে পারেন। যারা ডায়েট করেন তারা এটা একদম মিল হিসেবে, লাঞ্চ কিংবা ডিনারে এই লাইট মিল হিসেবে এটা নিতে পারেন। আর বাচ্চারা যেহেতু চিকেন অনেক পছন্দ করে আর সবজি খেতে চায় না, তাদের জন্য তো এটা বেস্ট অপশন। আর যারা রোগীদের জন্য তো এটা খুবই দারুণ একটা অপশন রোগীর পথ্য হিসেবে। তো আমি এটা সচরাচর তৈরি করে থাকি যখন আমার বাচ্চা তেমন কিছু খেতে চায় না, ওর মুখে রুচির একটু প্রবলেম হয়, তখনই আমি এই চিকেন স্টুটা তৈরি করে দিই ওকে। ও খুব মজা করে খায়। আর আমি যখনই তৈরি করি একটু বেশি করে তৈরি করি, কারণ চিকেন স্টু আমারও খুব পছন্দ, যার কারণে আমি একটু সবজি দিয়ে এগুলো করে থাকি। আর আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন, যে আমি সবজি কত ভালোবাসি, সবজি প্রেমী একজন মানুষ, যার কারণে আমিও কিন্তু একটু বেশি করেই করি। আর দেখুন এমনভাবে সেদ্ধ হয়েছে চিকেনটা, একদম সফট হয়ে গেছে, হাড় থেকে একদম ধরা মাত্রই ছুটে এসেছে। আর সবজিগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। উপরে যে তেলটা ভেসেছে এটা কিন্তু আমি এক্সট্রা তেল দিইনি, কিন্তু এটা চিকেনের স্কিন নেওয়ার কারণে এরকম তেল হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর ভালো থাকবেন সবাই। অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।